একটা ছোট এই, ও আচ্ছা।
পৌঁছায় মেসেজ করে দিও, হ্যাঁ? আচ্ছা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। জানালার উপরে তিনটা কবুতর বসে আছে। আকাশটা আজকে মেঘলা, সারা রাত টিপ টিপ করে বৃষ্টি ছিল। অরণ্যরা তো ভোর ভোর বের হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বুধবার, সরি, সকালবেলা না অরন্য আর সিমরন বের হয়ে গেল। সিমরনদের আর কি বাড়িতে, বাড়ি ঠিক না, ওদের হোম ডিস্ট্রিক্ট না ওটা, তো যাই হোক শ্রীমঙ্গলে গেছে। শ্রীমঙ্গলে সিমরনদের একটা খুব সুন্দর বাড়ি আছে, ওইখানে ওই সিমরন, অরন্য, ওদের ফ্রেন্ড সহ সিমরনের আম্মু সবাই সহ একসাথে গেছে আর কি, দু একদিন থাকবে। তো ওদেরকে বিদায় দিয়ে না আমি আবার ঘুমাইছিলাম। তো ঘুম থেকে উঠে চা খেলাম, দুইবার চা খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে দেখো পেয়ারা আর লবণ মরিচ নিয়ে বসছি, পেয়ারা খাচ্ছি। আকাশ তো মেঘলা মেঘলা, সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকেও টিপ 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 বৃষ্টি, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে না এখন না কেমন যেন একটা ভ্যাপসা গরম ছাড়ছে। আর গাছগুলোর অবস্থা খুব খারাপ, কারণ কি প্রচন্ড গরম, তারপরে আবার এক দুই দিন বৃষ্টি হয়ে অনেকটা ঠান্ডা, আবার প্রচন্ড গরম। এরা বুঝতে পারতেছে না যে এরা কোন ওয়েদারের সাথে আর কি মিল খাবে। তো এখানে আমার এই যে দেখো নিম গাছটা বড় হয়ে গেছে, এবার এটাকে আরেকটু বড় পটে দিতে হবে। গাছগুলা যখন ছোট থাকে না তখন এগুলাকে গ্র্যাজুয়ালি এগুলার হাইট অনুসারে পট দিলে না এগুলো তাড়াতাড়ি বাড়ে। অনেক বড় গাছ একটা ছোট পটে দিলে যেরকম বাড়ে না, আবার অনেক ছোট একটা চারা একটা বড় পটে দিলেও কিন্তু গ্রোথটা ভালো হয় না। এই হচ্ছে কথা। তা আমি এখানে বসে আছি আর বৃষ্টির আনন্দ নিচ্ছি। চারিপাশে না গাছগুলো আবার খুব সুন্দর সজীব হয়ে গেছে, গরমে পুড়ে যায় না, আবার বৃষ্টিতে ভালো হয়ে যায়। কিন্তু এদের অবস্থাও খারাপ, অতিরিক্ত কোনো কিছুই তো ভালো না, তাই না? বসে থাকলে হবে না। অবশ্য আমি না টুকটাক রান্না আর কি বসাই দিয়ে আসছি, মানে দুপুরের জন্য। দুপুরের বলতে আমি আর মাসুদ আহমেদ, তো ওই যে যা হবে, ভাত অলরেডি বোধহয় হয়েই গেছে। আল্লাহ, হ্যাঁ ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত গলেও যাবে। হায় হায়, ভাতে পানি লাগে। এখানে ডাল বাগার দেওয়ার ইয়েটা হয়ে গেল। অল্প একটু ট্যাংরা মাছ ছিল, সেটাকে বসায় দিলাম, কারণ মাছ বেশি দিন ফ্রিজে রাখলে না বিরক্ত লাগে, খাওয়া যায় না, আমি একদমই পারি না।
ভাত হয়ে গেছে। এই যে ট্যাংরা মাছটা টমেটো দিয়ে না হাতে মাখায় বসায় দিলাম। এটা না আজকে ফ্রিজ খুব পরিষ্কার করতে গিয়ে পেলাম, ছোট্ট একটা বাটিতে ছিল। বেশি দিন হয়ে গেলে আমি একদম মুখেই দিতে পারি না। এমনি আমি ডিপ ফ্রিজে রাখা মাছ টাছ খুব একটা খাই না, তো এখন এটা একদম জ্যান্ত ট্যাংরা ছিল, আমার এখন মনে পড়লো, তোমাদের সাথেও শেয়ার করছিলাম। তো একটা ছোট বক্সে ছিল আর কি, দেখা যাক এটা কি অবস্থা হয়। আর এখানে অল্প করে এই যে একদম অল্প করে গরুর মাংস না, এই যে এরকম বড় বড় করে পেঁপে করে পাতলা ঝোল করব। এখন আর ওই যে ফ্রিজ থেকে আর কিছু না নামানোরও ইচ্ছা করতেছিল না, এই জন্য শর্টকাটে করে ফেলতেছি ব্যাস। তো এটাও হয়ে যাবে, আস্তে আস্তে হতে থাক। রান্না বান্না ভাত ডাল সব ভাত ডাল রান্না শেষ। এখন একটু রান্নাঘরটাকে গুছাবো। শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টিতে না এই যে গাছে যে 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 পানিগুলো জমে না, এগুলো আমার দেখতে যে কি ভালো লাগে। এই যে গাছের গায়ে পানির বলগুলো থাকে না, দেখতে খুব ভালো লাগে। কিন্তু এই যে দেখো কি অবস্থা, কাদা কাদা হয়ে যায়, এটা একটা অশান্তি। এদিকে ঘরটা সব গুছাই ফেলছি। আজকে রান্না বান্না তো হালকা পাতলা ছিল, রান্না বান্নাও করে ফেলছি। করে ফেলছি মানে কি, রান্না বান্না তো শেষ। দাঁড়াও তোমাদেরকে দেখাই কি রান্না করছি। ফ্যানটা বন্ধ করে নাহলে না শব্দ হবে। আর আজকে হচ্ছে একেবারেই কিসের দিন জানো? আজকে হচ্ছে একেবারেই যথার্থ হচ্ছে সুন্দর করে বিছানায় শুয়ে গান শোনার দিন, মুভি দেখার দিন। তো এই যে দেখো বড় বড় করে পেঁপে দিয়ে পাতলা টেলটেলা ঝোল করছি, জিরার ফাঁকি দিয়ে ডাল, আর এখানে এই যে ট্যাংরা মাছটা, যেটা চেহারা ছবি খুবই বাজে, কারণ অনেক দিন হয়ে গেছে, এটা খাওয়া যাবে কিনা আমি ঠিক জানি না। ভাত বেশি হয়ে গেছে নাকি, যাই হোক। তো তোমাদের সাথে কিন্তু আমি এখন কথা বলতেছি প্রায় 1.5-2 ঘন্টা পরে, বুঝছো কি কারণে জানো? ওই যে স্টোর রুমের এই জায়গাটা না সম্পূর্ণ, দাঁড়াও লাইটটা জ্বালাই, এই যে স্টোর রুমের এই হাবি জাবি এগুলা সম্পূর্ণ না পরিষ্কার করছি একেবারে, করে সুন্দর করে আবার সব রাখলাম। এই যে দেখো সব এগুলাতে অনেক সময় লাগে। আর এদিকেও এখন রান্নাঘরটা পরিষ্কার করে ফেলছি। তো এখন ভদ্রলোককে বলি, ও আচ্ছা ভালো কথা, দেখো কালকে যে এই টেবিলটা ওই সাইডে ছিল না, ওই টেবিলটাকে আবার এদিকে নিয়ে আসছি সকালবেলা। কালকের ব্লগে বলছিও যে সকালবেলা নিয়ে আসবো। আর এখানে ওগুলা গুছাতে গিয়ে না এই স্ট্যান্ডটা পেলাম। তো এই স্ট্যান্ডটা না হচ্ছে পিড়ি বেলুন আর কি, রুটি বানাবার পিড়ি বেলুন রাখার। তো আমি এই যে এখানে যে কাটিং বোর্ডগুলো আছে না, ওগুলো রেখে দিচ্ছি। এগুলা বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে, কিন্তু এগুলোর জন্য এখন এই জায়গাটাই ভালো হয়েছে। দেখো যতই গুছাই গুছানো হয় না, যতই পরিষ্কার করি মনে হয় না হয় না। এই চলে আসো। গাছগুলোকে আর টানাটানি করলাম না, যে কয়টা আছে থাকুক, বাকিগুলা তো যেগুলা যেখানে আছে এগুলাকে আমি আর ইয়ে করলাম না, যে বৃষ্টির পানি খাওয়াই বৃষ্টির পানি খাওয়াই করে দৌড়াদৌড়ি করলাম না, সম্ভব না। বহু না ধাই ধাই করে বাড়তেছে দেখছো, দেখা যাক কি হয়। অনেকদিন পর এরকম পাতলা ঝোল করলাম না, মজা হয়েছে। কাঁচা মরিচ বা ইয়ে কিছু নিলা না যে, লেবু দিব? এই যে ভাত নিলাম, পেঁপে নিলাম, এই নলিটা নিলাম, দুটো কাঁচা মরিচ নিলাম, আর পানি নিয়ে আসছি। কিন্তু ভাত মনে হচ্ছে কি বেশি হয়ে গেছে, কারণ এখানে তো আমি ডালও ঢেলে দিছি। আজকে এইভাবে করে কোনো রকমে খাবো। পেট জ্বলতেছে কেন জানি, খিদায়ও হতে পারে। আর বাইরে না দেখো আকাশটা এখন অনেকটা ফর্সা হয়েছে, বৃষ্টিটা একটু কমে গেছে। বৃষ্টি হলে মানুষের দুর্গতি হয়। দেখো রিক্সায় উঠেও ছাতা, আর পথচারীদের ছাতা তো আছেই। খাওয়ার সময় তোমাদেরকে দেখালাম যে বৃষ্টি কমে গেছে, তারপরে আকাশটা না বেশ ফর্সা হয়ে গেছে 2-4 মিনিটের মধ্যে। আমি এখনো খাওয়া শেষ করি নাই, এর মধ্যে আকাশ কালো করে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি। কি অবস্থা দেখছো? 5টা বাজে, কিন্তু মনে হচ্ছে কি সন্ধ্যা হয়ে গেছে। আজকে না ওই যে বৃষ্টি না বাইরে, তো আমি ভাবছি কি ছাদে বোধহয় আজকে আর উঠতে পারবো না, এই জন্য আমি আর চাও বসাই নাই। তারপর দেখি বৃষ্টিটা এখন কমে গেছে, আর রানী ভাবিও ফোন করছে, ভাবি ছাদে আসেন। তো খুব তাড়াহুড়ো করে চা টোস্ট বিস্কিট দিলাম, একটু পাঁপড় ভাজবো ভাবছিলাম, কিন্তু বৃষ্টির কারণে না আর কিছুই করা হয় নাই। তো এই জন্য এখন তাড়াহুড়া করে মাথাটা শুধু আঁচড়ায় রেডি হয়ে ছাদে যাচ্ছি গিয়ে। এই তুমি আসো, আমি যাই। আর অরণ্যরা তো এখনো পৌঁছায় নাই বোধ হয়, কি অবস্থা কে জানে। আস্তে আস্তে করে যাচ্ছে আর কি। এখানে নামে একটু চা খাচ্ছে, ওখানে নামতেছে একটু, এই লাঞ্চও করছে বোধহয় রাস্তায়। দেখি এখন ফোন করব।
আর ওরা না বাসায় নাই না, মনে হচ্ছে কি পুরা ঢাকা শহর খালি, এরকম মনে হচ্ছে। মনে হয় সিমরন আর অরন্য ঢাকাকে একদম খালি করে চলে গেছে। সবার ক্ষেত্রেই এরকম হয়, সব মাদের ক্ষেত্রেই এরকম হয়। ছেলেমেয়েরা যখন কোথাও যায় মনে হয় কোথাও কেউ নাই। তো চলো, পানিতে না ফুলগুলা কি ভাল লাগতেছে। প্রচন্ড মেঘ, মেঘ মানে কি যে কোনো মুহূর্তেই বৃষ্টি আসবে। কিন্তু ওই যে ওখানে যে ত্রিপল টানানো হয়েছে ভাই, সুতরাং আমাদের অসুবিধা নাই। কিন্তু আজকে মনে করছি ঝরাঝম বৃষ্টি হবে।
ভাই, এই গেঞ্জি কি কারো ই করা আছে?
অ্যাডেনিয়ামগুলো সব ওইখানে রাখছি দেখছো, নাহলে অ্যাডেনিয়ামকে চিনি দিয়ে আর দুধ দিয়ে হালুয়া খাওয়া লাগতো এত বৃষ্টিতে অ্যাডেনিয়াম থাকলে। তা আমরা হচ্ছে এইখানে বসবো এখন।
যে কাজ আছে ওনারা।
না লিকুইড ইয়েগুলো দিলে তো ওগুলো তো অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ও তো মনে হয় যে পাউডার
মানে বান্ধবী ওর বোনদের নিয়ে আসছে,
না
ও দিয়ে দিছে, নিয়ে যায়। বেশিরভাগ গাছ গিফট করলে খুব খুশি হয়।
ভাই, কোকোপিটের চেয়ে কাঠের গুঁড়া ভালো।
ওজন কম।
আবার একটু একটু করে বৃষ্টি আসতেছে, আর এখন হচ্ছে মাগরিবের প্রায় সময় হয়ে গেছে। এই যে আড্ডা থামা যাবে না, তাই বুঝছো? উপরে ছাউনি দিয়ে হলো ভাই কি সুন্দর ব্যবস্থা করছে দেখো। সামান্য বৃষ্টি পড়তেছে কিন্তু অনেকটুকু বৃষ্টি পড়লেও কোনো সমস্যা নাই, পানিটা ঢালু হয়ে ওইদিকে দিয়ে পড়ে যাবে। তো চা, পেঁয়াজু, বিস্কিট খাওয়া দাওয়া শেষ, আজান দিয়ে দিবে এখন। দিয়ে দিচ্ছে আমি মাসুদ আহমেদের কাছে, আমি এখানে একটু বসে থাকি, আমি তো আগে নেমে গেছি। ও চলে আসছো, দরজা খুলো। তো এখানেও একটা এই যে সোফা দেওয়া, স্যান্ডেল ট্যান্ডেল জুতা টুতা পরা, বসে বসে সবকিছু সুব্যবস্থা। আজকে না শুধু শুধু এসব এসব দ্বারা ঢুকতে দাও। 7টা বাজে। দেখো যে এখানে না ধনিয়া পাতার ইয়ে লাগাইছিলাম, গোড়াটা সুন্দরভাবে হচ্ছে। আর বাইরে না খুব সুন্দর বাতাস, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস। তো এতক্ষণ ওয়েট করলাম, ভাবলাম কি ঘর মুছে যে ইয়াসমিন, ও তো 6:30টার মধ্যেই চলে আসে, এখন তো 7টা বাজে। তো এখনই ফোন করলো যে ওই গোলমাল হচ্ছে নাকি, ওখানে বের হতে পারে না কি যেন, মোট কথা আজকে আসবে না। তো এখন আমার ঘরটা ঝাড়ু দিতে হবে, মুছবো না, কারণ এই এত সুন্দর ওয়েদার না, এখন আমার এই যে ঘরের কাজ করতে না মোটেও ইচ্ছা করতেছে না। সবচেয়ে আশ্চর্যের কথা, চাও খেতে ইচ্ছা করতেছে না, বুঝলাম না।
তো একটু পানি খাচ্ছি। আর কি জন্য যেন আসলাম এখানে, ও ঝাড়ু নিতে আসছি, ঝাড়ু তো এখানে না ওইদিকে। তো এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিব, বিছানাগুলো ঝাড় দিয়ে দিই। কেমন লাগে না সন্ধ্যার পরে একবার ঝাড় না দিলে, না ঝাড়ু না দিলে অস্বস্তি লাগে। তো বাসায় কিন্তু কেউ নাই, দেখো এটা রুমের ভিতরে ভূতকে একটু আগে ছাড়ছিলাম, কারণ এসে আবার ভূতকে একসাথে ভয় লাগে বুঝছো। যদি ভূত আবার খুব চঞ্চল তো খালি ওর গায়ের উপরে উঠে। তো মাসুদ আহমেদও নাই, দেখি আসুক, আসলে কি খাবে। ইচ্ছাও করতেছে না জানো আজকে কিছু বানাতে, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, খালি মনে হয় কি ল্যাটকা মেরে খালি বসে থাকি, শুয়ে থাকি, গান শুনি এরকম। তো এখানে একটু পানি দিচ্ছিলাম যে একটু ঠান্ডা পানি খাবো। না ছানা আছে এখানে। ডিম সিদ্ধ দিছ? ও মাসুদ আহমেদ পুরি আনছে, পুরি এনে না ঝোল দিয়ে খাচ্ছে। আমি তো আজকে আমার না এত খারাপ লাগতেছিল বাবারে বাবা, কিন্তু আমার পেট খিদা লাগছে, পেট চুই চুই করতেছে, অথচ কিচ্ছু ইচ্ছা করতেছে না। কি খাবো বলো তো, করতেছে না। এই একটু এলাচ দানা দিয়ে দুধ ডিম চিনিটাকে ফেটি এই ফ্রাই প্যানে পাউরুটি টোস্ট করি। আর ওইখানে মাসুদ আহমেদ পুরি আর মাংসের ঝোল খাচ্ছে, আর সাথে হচ্ছে ওই যে সন্দেশ দিয়ে আসলাম, ডিমটাও দিয়ে আসি। এই যে দুধ আর চিনি নিলাম, আর এই যে কালোগুলো হচ্ছে এলাচ দানা, পানি দিই। আর এখানে দেখো সিমরন না এই ডানো ইয়েটা নিয়ে আসছিল, ডেট শেষ হয়ে যাবে, বেশি দিন রাখলে কি আর খাওয়া যাবে? তো এটা পার্টির উপরে একটু দিব। পেটটা চুই চুই করতেছে, নাহলে এত কষ্ট করে আমি কিচ্ছু বানাতাম না আমার জন্য, বুঝছো? ব্যাস আজকে ঘিও নাই, বলো কি অবস্থা, ঘি ছাড়া এটা ভাল লাগবে ভাজতে? বানাইছি, এখন খাই। পেটটা না চু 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 করতেছে, কেমন যেন লাগতেছে আমার কাছে, বুঝলাম না। বিসমিল্লাহ। চা খাবো না, ঠান্ডা পানি খাবো।
ভালো লাগতেছে। দেখো একটু করে এভাবে করে মাখায়ে, ছোটবেলা থেকে না পাউরুটি দিয়ে যে এগ টোস্ট করে না ঝাল, সেটাও ভালো লাগে, আবার এই যে মিষ্টিটা এটাও ভালো লাগে। এই যে দেখো ভুতুকে দেখো, খালি গাছে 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 ঝুলবে সে। এই দেখছো, এই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে ওই গাছ, ও যে ড্রেসিং টেবিলের উপর একটা গাছ আছে, ওই যে দেখো। অগ্নির সাথে কথা বলে আর নিউজ দেখে। পুরা বাড়িঘর মনে হচ্ছে খাখা করে না। এখন বাজে 10:30। তোমাদের সাথে যখন কথা বলছি না, তারপরে খাওয়া দাওয়া করলাম না, বললাম না যে ভাল লাগতেছে না, কেমন লাগতেছে, পেটটা চুই চুই করতেছে। তারপরে চাও খাই না, যেন আমার এত প্রাণ প্রিয় চা। তো কি করলাম, তারপরে না এখানে যে কাঁথা গায়ে দিয়ে এখানে শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে না ঘুমাই গেছি। এখন 10:30 বাজে। তো অগ্নি ফোন করছে, অগ্নির সাথে দুই একটু কথা বললাম। তারপরে এখন ওর পাপা অগ্নির সাথে কথা বলতেছে। তারপরে সিমরনও ফোন করলো, সিমরনের সাথে কথা বলা, আমি অবশ্য বলি না, ওর পাপা বলছে কথা, আমি তখন অগ্নির সাথে কথা বলতেছিলাম। তারপরে ভাবলাম কি যে এখন একটু এডিট করে শেষ করে ফেলি। ওমা দেখি কি আমি ভিডিওটা শেষই করি নাই, বুঝছো? এক একদিন এরকম হয় না। আরে চাটা কোথায় রাখলাম, দাঁড়াও দেখি তো চাটা কোথায় রাখলাম। চাটা ওইখানে ওই পাশে রেখে আসছিলাম। রং চা দেখো, আজকে সকালেও তো রং চাই খেয়েছি, দুধ চা তো খাই না। আজকে না ইচ্ছাই করতেছিল না কেন জানি যে একটু চা বানাই, সুন্দর করে তরিবদি করে চা বানাই খাই। তো ওই যে ছাদে চা বানাইছিলাম না, নিয়ে গেছিলাম না, ফ্লাক্সে ছিল। তো এখন ওনাকে বললাম যে আমাকে একটু চা দিবা ফ্লাক্স থেকে, তো চা দিল, নিজেও নিয়ে বসছে, নিউজ দেখছে আর ওর সাথে কথা বলতেছে। তরকারিগুলো গরম হয়ে গেছে। তারপরে বললাম যে একটু নিয়ে খেয়ে, আজকে একদম ভালো লাগতেছে না, শরীরটা আসলে খুবই খারাপ লাগতেছে। আমার মনে হয় অ্যাসিড, মানে অ্যাসিড ফর্ম হয়েছে বোধ হয়, এটাই হবে। এই হচ্ছে অবস্থা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।